নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আজ সকাল সকাল এই যে দেখো উঠোন গোবর দিয়ে লেপছি। প্রথমে উঠোনটা লেপে তারপর পুরো বাড়ি লেপা হবে। আসলে উঠোনটা যেন প্রচুর পরিমাণে আমাদের নোংরা হয়ে গিয়েছে, মানে ধুলো ধুলো হয়ে গিয়েছে বলতে গেলে। আর এই যে আমাদের উঠোনে যে কালো প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, এই কালো প্লাস্টিকটা লাগানোর একটাই কারণ হচ্ছে আমাদের যেহেতু মাটির বাড়ি আর বৃষ্টি পড়লে যেন এই জায়গাগুলো প্রচুর পরিমাণে নষ্ট হয়ে যায়। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানোই, আমাদের বাড়িতে জানো যখন বৃষ্টি হয় তখন কিন্তু পলিথিন দিয়ে মানে প্লাস্টিক দিয়ে আমাদের এই বাইরের বারান্দাগুলো, তারপর হচ্ছে ভেতরে আমাদের ছোট্ট একটা আঙিনা আছে, তো সেই আঙিনাটাকে ঘিরে রাখা হয় যাতে বৃষ্টির জলে মাটিগুলো খসে না পড়ে। সেই একই কারণে আর কি এই যে উঠোনের চারপাশে টালি থেকে যে আমাদের নিচে বৃষ্টির জলটা পড়বে তাতে মানে যাতে গর্ত গর্ত না হয়ে যায়, ভালো থাকে আর কি, সেই কারণেই একবার প্লাস্টিক দিয়ে সেটে দেওয়া হয়েছে। কালো বলে একটুখানি দেখতে বাজে লাগে, যেহেতু মাটি আর কি, সবাই পা দিয়ে ওই মাটি প্লাস্টিকের ওপরে খালি পায়ে হাঁটাহাঁটি করে, সেখানে বিশেষ করে আরও নোংরা হয়ে যায়। তো চলো এইভাবেই একটুখানি ল্যাপা মোছা করে আমাদের এই মাটির বাড়িটাকে সুন্দর করে রাখি। ছোট এখন এই যে লাল মাটি দিয়ে বারান্দাগুলো দেওয়া শুরু করেছে, আর আমার কিন্তু উঠোন লেপা একদমই কমপ্লিট। আর বিশেষ করে উঠোনটা এই কারণেই আমি আগে লেপেছি, যেহেতু অনেক ধুলো হয়ে গিয়েছিল, সবাই তো পা দিয়ে পেরিয়ে ওই বারান্দাতেই উঠবে, তো নোংরা যাতে না হয়ে যায়, তো সে কারণে আগে উঠোনটাই লেপে দিয়েছি। এখন আসতে ধীরে সুস্থ করে আর কি দুই জা মিলে আমরা বাইরে ভেতরে মুছবো। আর এই যে দিদি এখন সেজে গুজে যাচ্ছে হচ্ছে ননদের বাড়িতে, ননদের বাড়িতেই হয়তো যাচ্ছিল। আর এই ভিডিওটি ছিল বেশ কয়েকদিন আগেকার, আমার দিতে একটুখানি দেরি হয়ে গিয়েছে, এত ব্যস্ত হয়ে যায় মাঝে মধ্যে, মানে চেষ্টা করি রোজ ভিডিও দেওয়ার, কিন্তু কোনো মতেই দেওয়া হয়ে ওঠে না। বেশ কয়েকদিন হলো আমি শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি, তবুও কিন্তু বাড়ির ভিডিও এখনও আমার দেওয়া কমপ্লিট মানে শেষ করা হয়নি আর কি। কয়েকদিন পরেই হয়তো বাড়ি চলে যাব, তবুও সম্পূর্ণ ভিডিও পোস্ট করতে পারবো কি পারবো না তা জানি না। তো দেখি আজকে এখন বাজে হচ্ছে 2টা পার হয়ে গেছে, মানে 2:30 আর কি। তো 4টার দিকে হয়তো এই ভিডিওটা আসবে, মানে আজকেই ভয়েস দিয়ে এডিট করে আজকেই পোস্ট করব। বিকেল হলে মানে 5টা যদি হয়ে যায় তাহলে করব না, 4টার আগে আগে যদি আমার ভিডিওটা কমপ্লিট হয়ে যায় তাহলে অবশ্যই আজকেই পোস্ট করব। তো এই দেখো বাইরেটা আমাদের দুই জায়ের মোছা হয়ে গিয়েছে, এখন শুরু হবে ভেতরে। আর তোমাদের দাদাভাইকে বললো কি বাইকগুলো বের করে দিতে, কিন্তু শুনলো না জানো, কোথায় যেন ও কোথায় যাবে, নিশ্চয়ই আমের বাগানে গিয়েছে। তো সেই কারণেই ছোটো বলছে দে আমিও বের করি বাইকগুলো। আর যেহেতু ও স্কুটি চালায় ও পারবে, আমি বাবা এত ভারী বাইক বার করতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ তোমাদের যদি দেখতে দেখতে কোথাও একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আসলে তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে ভিডিওর বাকি অংশটুকু দেখতে থাকো। ওইদিকে আমাদের দেওয়ালগুলো মুছতে লেগেছে 3 দিন, আর আজকে দিয়ে 4 দিন। তো মানে আমাদের তো এই রোজ মানে কয়েকদিন ধরে মানে বলতে গেলে 3 দিন ধরেই হচ্ছে সন্ধ্যাবেলা স্নান করছি, সারাদিন পাগলের মতো থাকছি আর ওই স্নান করতে করতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো বড় ননদ আজকে জিজ্ঞেস করছে কি তোরা কি এই করেই দিনগুলো শেষ করবি? তবে মজাও লাগছে জানো, এই যেমন দুই যা মানে কবুতরের মতো শুধু গুনগুন গুনগুন করে গল্প করছি আর এই কাজগুলো করেই যাচ্ছি, মানে মুছেই যাচ্ছি মুছেই যাচ্ছি। তো দিদিকে আজকে সেটাই বলছিলাম কি এই মানে 4 দিন তো আমরা এই করেই কাটালাম, এদিকে রান্না করতে হচ্ছে না, মানে ওটাও একটা মজার বিষয় কি আমাদেরকে রান্নাঘরে ঢুকে রান্না করতে হচ্ছে না। আর তো দিদিকে সেটাই বলছিলাম কি কালকে আমরা খুঁজবো কোথায় মুছতে হবে, মানে এই কাজটাই এখন বেশ ভালো লাগছে আর কি। ওই সকাল হচ্ছে খাচ্ছি, আবার সেই কাজ করছি, মানে মুছছি ভাত, দুপুরবেলা রান্না করার কোনো চিন্তা ভাবনা টেনশন নেই যে কী রান্না করব না করব।
তো দিদিকে ওটাই বলছিলাম, কালকে হয়তো রাস্তাগুলো মুছবো, <laughs> মানে কোথাও বাদ দেবো না আমরা, শুধু এই করেই যাব নবান্ন পর্যন্ত আর কি। তো যাকগে, আজ থেকে আমাদের মোছামুছি একেবারে কমপ্লিট হলো। পুরো বাড়ি মানে বলতে গেলে ঘর বাড়ি মুছলে যা হয় এতটা ভালো লাগে, ফ্রেশ লাগে। তো আজকে অবশ্য আমরা দুপুরেই স্নান করে নিয়েছি। আর এখন বিকেলবেলা আমি যাচ্ছি হচ্ছে আমাদের শাকের জমিতে। এখন প্রত্যেক দিন আমাদের বাড়িতে শুধু শাক হবে আর শাক হবে, বাবার জন্য বিশেষ করে। বাবা শুধু খাবার জন্য জানো ওইটুকুনি জায়গা আমাদের শাকেই লাগিয়েছে, মানে তাও আবার দুই রকমের, একটা হচ্ছে বাদাম শাক আর একটা হচ্ছে খেসারি শাক। এগুলো কিনতেও পাওয়া যায়, 100 টাকা করে কিলো জানো বাদাম শাক বিক্রি করেছিল ওই জমি থেকে আমাদের। তো সেখানেই এখন আমি যাচ্ছি, তা আবার এই যে টোটোতে করে, বাড়ির মানে গাড়ি হলে যা হয় আর কি। দুই ভাই মিলে যাচ্ছিল দোকানে, তা আমি বললাম যে নে আমিও যাই চড়ে আর কি। আর বেশি দূরে নয়, এই যে এখানে একদম বাড়ির পাশাপাশি আর কি। তো দিদি আগেই চলে এসেছিলো এই যে ঝুড়ি নিয়ে শাক তুলতে, বাবার জন্য আজকে বিশেষ করে আমাদের শাক তোলা হচ্ছে। আমরা তো খাবো হচ্ছে উসুন শাক, যেটা আমাদের বাড়ির সামনে জমিতে আছে ওইগুলো, আর বাবার জন্য এই বাদাম শাক করা হবে আর কি। তো বেলাও এদিকে নেই, সে কারণে দুই হাত দিয়েই ননদ একদম পটপট পটপট করে তুলছে আর আমাকে গল্পও শোনাচ্ছে। আমাদের যেন বাড়িতে কাজ করতে করতে যখন বিরক্ত লেগে যায় এই সাইডটাতে আসি, একটুখানি ভালো লাগে, কারণ এ পাশেই আমাদের রাস্তা আছে, এদিক দিয়েই যাতায়াত করে গাড়ি ঘোড়াতে বেশ ভালো লাগে আর কি এখানে এসে সময় কাটাতে। এখানে গল্পও হচ্ছে দুই জায়ের, আর হচ্ছে এই যে শাক তোলাও হচ্ছে দুই জায়ের না, ননদ বৌদির। যা যা বলতে বলতে একটা অভ্যাস হয়ে গেছে। ছোটো যাকে বললাম কি আয় জমিতে, তো ও বললো কি ঠিক আছে তুই চ আমি আসছি, কিন্তু ও যায়নি। আসলে ওই যে বিকেলবেলা একটুখানি বাড়িঘর ঝাড় ঝাঁটা, তারপর জল তোলার কাজ, এই কাজগুলো আবার কে করবে, তো সে কারণে ও সময় পেলেও না, যায়নি। আর এখন এই যে দেখো সময় পেলেই শুধু ভিডিও কলে কথা। তো দেওর ভিডিও কল করেছে, কথা বলছে। আর আমি যখন বাড়ি এলাম, মানে আমরা ননদ বৌদি, তো মা তখন সন্ধ্যা দিচ্ছিল, এখন বাবা যাবে সন্ধ্যা দিতে। আর এই দেখো আজকে একটুখানি সেজে গুজে ভিডিও করছিলাম, যাকে বললাম কয়েকটা দিন শুধু এই আমরা কাজ করেই যাচ্ছি করে যাচ্ছি যত, আজকে একটুখানি সেজে গুজে আর কি ভিডিও বানাই। আর সময়ও ছিল সন্ধ্যাবেলা অনেকটা, তো সে কারণে আর কি এই যে চট করে শাড়ি পরে নিয়েছি। আর এই শাড়িটা যেন আমার খুব প্রিয় শাড়ি ছিল একটা সময়, এখনও প্রিয় আছে, তবে একটুখানি এখন পুরনো হয়ে গিয়েছে। এটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম।
আর কালারটা মানে খুবই সুন্দর, এখনও কালারটা বেশ ভালোই আছে। তবে ওই হয় না, নতুন নতুন এত পরিমাণ আমি শাড়িটাকে পরেছি যে এখন একটুখানি শাড়িটা নেতিয়ে গিয়েছে। তো অনেক দিন পর আলমারি থেকে শাড়িটা আজকে বের করলাম, মানে সব শাড়ির নিচে এই শাড়িটা ছিল জানো, তো ভাবলাম চলো এই শাড়িটাই আজকে পরি। আমার এই বাড়িতে আলমারিতে যত সমস্ত শাড়ি রয়েছে তার মধ্যে বেশিরভাগ কিন্তু বিয়েতে গিফট পাওয়া। আমি অনেক অনেক শাড়ি পেয়েছিলাম জানো, যেহেতু দুই ভাই বোনের একসাথে বিয়ে হয়েছিল, মানে তোমাদের দাদাভাইয়ের আর ননদের, আমাদের দুই ভাই বোনের কিন্তু নয়, মানে আমার শ্বশুর বাড়িতে আর কি, আমার ননদের আর তোমাদের দাদাভাইয়ের, মানে আমাদের আর কি একসাথে বিয়ে হয়েছিল। সে কারণে তোমাদের দাদাভাইয়ের বেশিরভাগ মানুষজন এই শাড়ি গিফট করেছিল। তো অনেক অনেক আমি শাড়ি পেয়েছিলাম, কিছু শাড়ি রেখে দিয়েছি, কিছু শাড়ি তো মানে যাকে তাকে দিয়ে, ওটা হয় না বিয়ের সময়, বিয়ের পরে পরেও কিন্তু অনেক বিয়ে খেয়েছি আমি আমার শাড়ি দিয়ে, মানে এত এত শাড়ি আমি করবোটা কি। তো দেখো দুই জায়ে তো রিলস বানিয়ে ক্লান্ত সারাদিনে এটা ওটা করে, তবুও এই যে মানুষটার পড়াশোনা আর শেষ হচ্ছে না, তো ও কাজ করছে আর আমাকে বসিয়ে রেখেছে।